বাসায় যদি হঠাৎ করে কোনো গেস্ট আসে বা আপনাদের হুটহাট মিষ্টি কিছু খেতে মন চাইছে, তাহলে আজকের রেসিপিটা একটা পারফেক্ট রেসিপি। আজকে আমি তৈরি করে নিয়েছিলাম ১ কাপ সুজি দিয়ে বরফি, যেটা খেতে হয়েছিল এতটা মজা, এতটা মজা যা মুখে দেওয়ার সাথে সাথে মুখের সঙ্গে লেগে যাচ্ছিল। আসসালামু আলাইকুম, welcome to Mariam mini kitchen. মাত্র কয়েক মিনিটে হাতের কাছে থাকা কয়েকটি উপকরণ দিয়ে এই সুস্বাদু রেসিপিটা তৈরি করে নিতে পারবেন যদি আজকের রেসিপিটা ফলো করেন। আশা করি আজকের রেসিপিটা আপনাদের ভালোও লাগবে এবং সহজও লাগবে। প্রথমেই আমি এখানে চুলোতে একটা প্যান বসিয়ে দিয়ে সেখানে আমি হাফ কাপ পরিমাণ ঘি দিয়ে দিয়েছি। অপেক্ষা করতে হবে ঘিটা যতক্ষণ না পর্যন্ত গলে যায়। যখন ঘিটা গরম হয়ে গলে যাবে সেই পর্যায়ে আমি ১ কাপ পরিমাণ সুজি দিয়ে দেব। অনবরত নাড়াচাড়া করতে হবে, না হয় কিন্তু প্যানের সাথে লেগে যাবে বা সুজিটা লাল হয়ে যাবে। আপনারা যদি খুব বেশি শক্ত খেতে চান তাহলে আপনারা লাল করতে পারেন, কিন্তু আজকের যে বরফিটা আমি তৈরি করব অনেকটা সফট হবে, তাই আর আমি খুব বেশি ভাজবো না বা লাল করব না। এজন্য আমি অল্প কিছুক্ষণ সময় ভেজে নেব চুলার আঁচটা মিডিয়াম টু লো করে দিয়ে। এ পর্যায়ে কিন্তু আমার এই সুজিটা ঘিয়ের ভিতর ভাজা হয়ে গেছে। এখন দেবো এখানে হাফ কাপ পরিমাণ চিনি। এই হাফ কাপ পরিমাণ চিনিতে খুব বেশি মিষ্টি হবে না, আবার খুব কমও হবে না, একদম নিয়মমাফিক হয়ে যাবে। সঙ্গেই দেব এখানে হাফ কাপ দুধের সর বা বাটার। আমরা অনেকেই দুধ যখন জাল করি তখন উপর থেকে সরটা তুলে রেখে দেই ঘি তৈরি করার জন্য। আমি কিন্তু সেখান থেকেই হাফ কাপ বাটারটা নিয়ে নিয়েছি। আপনারাও চাইলে নিতে পারেন, কিন্তু এটা পুরোই অপশনাল। আমি টেস্টটা বাড়ানোর জন্য দিয়ে দিয়েছি, কারণ দুধের সর বা মালাইটা দিলে এই বরফিটা খেতে অনেকটা পরিমাণ ভালো লাগে বা মজা লাগে, টেস্টটা বেড়ে যায়। এরপর আমি সবগুলোকে আবারও নাড়াচাড়া করে মিশিয়ে দেব। অনবরত নাড়াচাড়া করতে হবে, না হয় কিন্তু প্যানের গায়ে লেগে যাবে। এ পর্যায়ে দিয়ে দিলাম ১ কাপ পরিমাণ লিকুইড দুধ। যখন আমি লিকুইড দুধটা দিয়ে দিলাম তখন চিনিটা গলে এরকম একটা কনসিস্টেন্সিতে চলে এসেছে, দেখতেই পাচ্ছেন। এখন কিন্তু চুলোর আঁচটাকে মিডিয়াম করে দিয়ে অনবরত নাড়াচাড়া করতে হবে। নাড়াচাড়ার উপরেই থাকতে হবে, না হয় কিন্তু প্যানের গায়ে লেগে যাবে। এই দিক দিয়ে আবার দিয়ে দেব এখানে সামান্য পরিমাণ লবণ। আপনারা চাইলে স্কিপ করতে পারেন যদি মিষ্টি খাবারে লবণ পছন্দ না করেন। আরও দিয়ে দেব সামান্য এলাচের গুঁড়া। এলাচের গুঁড়া দিলে ভালো একটা ফ্লেভার আসে। আমার কাছে এই বরফিতে এলাচ গুঁড়ার ফ্লেভারটা অনেক বেশি পছন্দ হয়, অনেক বেশি ভালো লাগে, তাই দিয়েছি। কিছুক্ষণ অনবরত নাড়াচাড়ার মাধ্যমে জাল করে এরকম একটা শক্ত ডো তৈরি হয়ে গেছে। এর মধ্যে আবারও ১ টেবিল চামচ ঘি দিয়ে দিলাম। এরপর আবারও অনবরত নাড়াচাড়া করে ঘিটাকে পুরো ডোটার সাথে মিশিয়ে দিতে হবে। দেখতেই পাচ্ছেন পুরো ডোটার সাথে কিন্তু আমি ঘিটাকে মিশিয়ে দিয়েছি। সুজির ডোটা চুলো থেকে নামানোর কিছুটা সময় আগে ঘিটা দিয়ে দিলে সুন্দর একটা ফ্লেভার আসে বা প্যানের সাথে লেগে যায় না। এখন কিন্তু ডোটা সম্পূর্ণরূপে তৈরি হয়ে গেছে। দেখতেই পাচ্ছেন স্পেশালারের সাথে বা প্যানের সাথে কিন্তু ডোটা লেগে যাচ্ছে না। আমি আপনাদের একটু চেক করে দেখাই, ডোটা যখন আমি হাতে বলের মতো করে নিয়েছি দেখতেই পাচ্ছেন হাতের সাথেও কিন্তু লেগে যাচ্ছে না, মানে পারফেক্টলিভাবে ডোটা কিন্তু একদম তৈরি হয়ে গেছে। এবার চুলো থেকে নামিয়ে যে ট্রেতে বা প্লেটে আমি নেব সেই প্লেটে আমি ঘি ব্রাশ করে নিচ্ছি। তাতে করে কিন্তু বরফিটা খুবই স্মুথলিভাবে উঠে আসবে বা ভেঙেও যাবে না। এ পর্যায়ে ঘিটা ব্রাশ করা হয়ে গেছে। সুজির ডোটা আমি সুন্দর করে সেট করে দিয়ে দেব। স্প্যাচুলার সাহায্যে ট্যাপ করে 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 আমি সুন্দর করে কিন্তু সেট করে দিচ্ছি। দেখতেই পাচ্ছেন এটা কিন্তু এরকম করেই সেট করে দিতে হবে, সুন্দর করে মিশিয়ে দিতে হবে। এরপর সাজানোর জন্য এখানে কিছু পেস্তা বাদাম কুচি দিয়ে দিচ্ছি, দিয়ে দিচ্ছি কিশমিশ। এটাও অপশনাল, আপনারা চাইলে অন্য কিছু দিয়েও সাজাতে পারেন। আবারও প্রেস করে করে বাদামগুলোকে কিশমিশগুলোকে ভালো করে ডোটার সাথে বসিয়ে দিচ্ছি। বাস, তৈরি হয়ে গেল নরম তুলতুলে বরফি। আপনারা চাইলে এক্ষুনি কেটে খেতে পারেন, কিন্তু আমি এখনই কাটবো না, আমি অপেক্ষা করব আধা ঘন্টার জন্য এটা সম্পূর্ণরূপে ঠান্ডা হওয়ার জন্য। যখন সম্পূর্ণরূপে ঠান্ডা হয়ে যাবে তখনই আমি কেটে নিব। এতে করে সুন্দর করে সেট হয়ে যাবে বা ভেঙে যাওয়ারও কোনো সম্ভাবনা থাকবে না। আধা ঘন্টা পর ফিরে চলে আসলাম, সুন্দর করে কেটে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন কতটা সুন্দর হয়েছে। এটা দেখতে যতটা সুন্দর খেতেও কিন্তু ঠিক ততটাই মজা। এত সহজ একটা রেসিপি যদি বাসায় তৈরি না করেন তাহলে বুঝতেই পারবেন না। আমি কিন্তু ডায়মন্ড শেপে কেটে নিয়েছি, আপনারা চাইলে অন্যরকমও কেটে নিতে পারেন পছন্দ অনুযায়ী। দেখতেই পাচ্ছেন কতটা লোভনীয় হয়েছে, কতটা মজা হয়েছে, না খাইলে তো আর বুঝতে পারবেন না। তাই বাসায় একবার হলেও ট্রাই করবেন। এরকম একটা রেসিপি অবশ্যই মিস করবেন না, বাসায় একবার হলেও ট্রাই করে খাবেন, বুঝতে পারবেন কতটা মজা, কতটা লোভনীয়। এত সহজে এত মজার মজার খাবার তৈরি করা যায় যেটা ট্রাই না করলে কখনোই বোঝা যায় না। আজ আমি যে তৈরি করে নিয়েছিলাম এইটা যদি ফলো করেন তাহলে আপনারাও যে কেউ তৈরি করতে পারবেন প্রথমবার দেখেই। তো আশা করি আজকের রেসিপিটা ভালো লেগেছে, আপনাদের কাছে সহজও লেগেছে এবং আপনাদের কাজেও আসবে। তাহলে আজ এ পর্যন্তই। সবাই অনেক বেশি ভালো থাকবেন, অনেক বেশি সুস্থ থাকবেন, সবাই সবার জন্য দোয়া করবেন। দেখা হবে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ।